আমরা এখন অবস্থান করছি সেই সিলেটের শাহজালাল মাজারের দরবার শরীফের একদম মূল যে আকর্ষণ, সেই কবুতর চত্বর। এখানে সকালবেলা আজকে শুক্রবার এতটাই ভিড় আজকে মাজার চত্বরে, মাজার চত্বরে পা ফেলার মতো জায়গা নেই, এতটাই মানুষের ভিড়। এখন আমরা কবুতর চত্বরে এসেছি। আমার পিছনেই কিন্তু সেই জালালি কবুতরের আনাগোনা। এখানে সকালবেলা অনেকেই এই কবুতরকে খাবার দিচ্ছে, কেউ খাবার নিয়ে এসেছে, আবার এখানে বাহিরে খাবার কিনে পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে কিন্তু এই কবুতরকে খাবার দিচ্ছে। যেই পরিমাণ খাবার দিচ্ছে, ধানের পরিমাণই বেশি, ধানটাই বেশি দেয়, কবুতর ধান খেতে ভালোবাসে। আর কিছু কবুতর বিল্ডিং এর উপরে।
কবুতর দেখা শেষ করে এখন মাজারের উত্তর পাশে যে পুকুর আছে সেই পুকুর পাড়ে যাচ্ছি। সবার মুখে মুখে শুনি যে পুকুরে নাকি বিশাল বিশাল গজার মাছ আছে। সেই গজার মাছ দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে যাচ্ছি, কিন্তু আজকে গজার মাছ ভেসে উঠছে না। এই যে গজার মাছ এক পলক দেখলাম। গজার মাছ দেখা শেষ করে এখন মাজারের যে মূল এরিয়া আছে সেই দিকে যাচ্ছি। আজকে শুক্রবার, এতটাই ভিড়, সকাল থেকেই লোকজনের প্রচুর পরিমাণে ভিড়। এখান দিয়ে এখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে মূল মাজার সেখানেই যাব। কিন্তু এখানে একটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে, কোনো মহিলা মানুষ কিন্তু মাজার উপরে উঠতে দেন, এবং কি ছোট যে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, সেই মেয়ে বাচ্চাকেও কিন্তু মাজার উপরে উঠতে দেন না। এই ভাই আমাকে বলল যে আমার মেয়ে নিয়ে ওঠা যাবে না। যাই হোক, আমি একাই যাব। মাজারের উত্তর পাশে কবরস্থান, মাজারের পশ্চিম পাশেও কিন্তু কবরস্থান। সরাসরি এখন দেখি মাজারের ভিতরে যাব। মাজারের ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে সবাই গোল করে যে দাঁড়িয়ে আছে, সামনে কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। ক্যামেরা বার করা সম্পূর্ণ নিষেধ। মাজারের চতুর্পাশে আমি একটু রাউন্ড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।